নামায হল ইসলামের দ্বিতীয় স্তম্ভ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা। নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য এবং সহযোগিতা লাভ করা যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারার 145 নম্বর আয়াতে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ আল্লাহর সাহায্য হাসিল করো সবর ও নামাজের মাধ্যমে। একদিন গভীর জঙ্গলে একজন সাধারণ কুলি এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদের সময় অলৌকিক সাহায্য লাভ করেছিলেন। ঘটনাটি মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ করছি।
মহান এলেম।
ইরাকের কুফা নগরীতে একজন কুলি ছিল, যার উপর মানুষের খুব আস্থা ছিল। সেই কুলি ব্যবসায়ীদের মালপত্র, টাকা পয়সা ইত্যাদি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসা যাওয়া করত। একদিন সে কোনো একটি শহরে সফর করার জন্য বের হলো। পথিমধ্যে একজন লোকের সাথে তার সাক্ষাৎ হয়। লোকটি জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? কুলি বলল, অমুক শহরে। লোকটি বলতে লাগলো, আমিও যাব। আমার পক্ষে পায়ে হেঁটে চলা সম্ভব হলে তোমার সঙ্গে পায়ে হেঁটেই চলতাম। তোমার জন্য কি সম্ভব যে এক দিনার ভাড়ার বিনিময়ে তুমি আমাকে খচ্চরে চড়িয়ে নিবে? কুলি তাতে রাজি হয়ে গেল। লোকটি সওয়ার হয়ে গেল তার খচ্চরের উপরে। যেতে যেতে একটি দ্বিমুখী রাস্তা এসে পড়ল। তখন সেই লোকটি কুলিকে জিজ্ঞাসা করল, কোন দিকে যেতে চাও? কুলি তখন সর্বসাধারণ লোক যে পথে চলে সেই পথের কথা বলল। লোকটি বলল, এই ভিন্ন পথটি নিকটবর্তী হবে এবং খচ্চরের জন্য সুবিধাজনক হবে, কারণ এই রাস্তায় প্রচুর ঘাসের ব্যবস্থা আছে। কুলি বলল, আমি এই রাস্তা তো কখনো দেখিনি। লোকটি বলল, আমি বহুবার এই রাস্তা দিয়ে চলেছি। কুলি বলল, আচ্ছা ঠিক আছে।
তারা সেই পথেই চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর রাস্তাটি একটি ভয়ানক জঙ্গলের মধ্যে শেষ হয়ে গেল। কুলি দেখতে পেল সেখানে অনেক লাশ পড়ে আছে। ওই ব্যক্তি সোয়ারি হতে নেমে কোমর থেকে খঞ্জর বাহির করে কুলিকে কতল করতে উদ্যত হল। কুলি বলল, এরূপ করিও না, মালপত্র এবং খচ্চর তোমার উদ্দেশ্যে, কাজে এইসব তুমি নিয়ে যাও, আমাকে কতল করিও না। কিন্তু লোকটি কুলির এই কথা মানল না, বরং কসম খেয়ে বলল যে আগে তোমাকে মারব, তারপর এইসব নিব। কুলি অনেক অনুনয় বিনয় করল, তার হাতে পায়ে পড়ল, তবুও ওই জালেম কোনো কিছুই মানল না। কুলি বলল, আচ্ছা, আমাকে শেষবারের মতো 2 রাকাত নামাজ পড়তে দাও। সে রাজি হয়ে গেল এবং উপহাস করে বলল, জলদি পড়ে নাও। এই মুর্দা লোকগুলিও এইরূপ আবেদন করেছিল, কিন্তু নামাজ তাদের কোনো কাজে আসে নাই। কুলি নামাজ পড়তে আরম্ভ করল। সূরা ফাতিহা পড়ার পর কোনো সূরা তার মনে আসছিল না। ওইদিকে সেই জালেম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়া করছিল যে জলদি নামাজ শেষ করো। এইদিকে মনের অজান্তেই কুলির জবান থেকে এই আয়াত বাহির হলো, Amman Yujeebul Mudtar, সূরা নামাল আয়াত নম্বর 62। সে এই আয়াত পড়ছিল আর কাঁদছিল। এমন সময় চকচকে লোহার টুপি পরিহিত একজন আরোহী সামনে হাজির হল। সে বর্ষা মেরে সেই জালেম লোকটিকে হত্যা করল এবং যেখানে লোকটি মরে পড়ল সেইখান হতে আগুনের শিখা উঠতে লাগল। কুলিটি তখন সেজদায় পড়ে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। নামাজের পর আরোহী ব্যক্তির দিকে দৌড়িয়ে গেল এবং জিজ্ঞাসা করল, আল্লাহর ওয়াস্তে এইটুকু বলুন যে আপনি কে, কিভাবে আসলেন? আরোহী বলল, আমি হলাম Amman Yujeebul Mudtar এই আয়াতের গোলাম। এখন তুমি বিপদমুক্ত, যেখানে ইচ্ছা যেতে পারো। এই কথা বলেই সেই আরোহী চলে গেল। নুজহাতুল মাজালিস নামক গ্রন্থে এই ঘটনা উল্লেখিত হয়েছে। প্রিয় দর্শক, বর্তমানে এই ঘটনাকে অস্বীকার করতে বিন্দু মাত্র পরোয়া করবে না। তাদের মতে এই ঘটনার কোরআন, হাদিস বা বাস্তবতার কোনো ভিত্তি নেই। কিন্তু তারা জানে না যে আল্লাহ তাআলা যখন সাহায্য করেন তখন লৌকিকতা বা অলৌকিকতা দেখেন না, অর্থাৎ তিনি লৌকিকভাবে এবং অলৌকিকভাবে উভয়ভাবেই সাহায্য করতে পারেন। এর সবচাইতে বড় দলিল হল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী। আল্লাহ রাব্বুল আলামিন যদি আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের সাহায্য সহযোগিতা করে থাকেন, তবে বর্তমানে কোনো ইমানদারের সাহায্য কেন করবেন না? আমরা যদি নামাজের মাধ্যমে কোনো সাহায্য বা সহযোগিতা না পেয়ে থাকি, তবে বুঝে নিতে হবে যে আমাদের ইমান বা আমলে ত্রুটি রয়েছে। আল্লাহ তো সর্বযুগে সেই আল্লাহ রয়েছেন।
ইসলামের বাণী share করে ছড়িয়ে দিন ঘরে ঘরে। লাইক করুন, কমেন্টস করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।